কেমন আছেন সবাই? এই প্রথম লাইভে আসলাম আজকে। চ্যানেলের বয়স হয়ে যাচ্ছে মোটামুটি প্রায় দুই বছরের কাছাকাছি, এখনো লাইভে আসিনি কখনো। আজকে প্রথম লাইভে আসলাম। আসলে লাইভে কিভাবে আসতে হয় সেটাও তো ভালোভাবে জানি না। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া আহ্বান।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর একেবারই মরণ, একটা তো জীবন আর একেবারই মরণ, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম লাইভে আসলাম। আসলে ইউটিউব চ্যানেল খুলছে অনেকদিন হয়, কিন্তু ইউটিউব লাইভ কিভাবে করতে হয় এখনো জানি না ঠিক মতো। এমডি আরাফাত হোসেন ভাই, কেমন আছেন ভাই? ভাইয়া আছেন কি? কেমন আছেন জানাবেন।
নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, আমি পাই না তাহার কুল কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, আমি পাই না তাহার কুল কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে? আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, সন্ধ্যা হলো আধারে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে।
মায়া মেনার জানেরই জান, উম্মতের প্রাণের প্রাণ, মায়া মেনার জানেরই জান, উম্মতের প্রাণের প্রাণ। দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে দোজখে হারাম হাসরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে।
আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও চেহারা নুরানি নবী, দেখা দাও চেহারা নুরানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি।
একদিন তো হবে কিয়ামত ও মনরে। আসসালামু আলাইকুম, কে আছেন প্লিজ কমেন্ট করবেন, আপনার পরিচয়টা দিবেন। আসলে আমি নতুন তো একদম লাইভে লাইভে কখনো আসি নাই, চ্যানেল খুলছে দিয়ে এখনো কোনোদিন লাইভে আসিনি, আজকে প্রথম লাইভে আসছি। তো লাইটিং এর তেমন ব্যবস্থা নাই এখানে, বেচারা থাকি এখানে থাকার পরিবেশটাও তেমন একটা সুবিধাজনক না, লাইটিং এর ব্যবস্থা নাই। আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যায়?
আসসালামু আলাইকুম। প্লিজ একটা কমেন্ট করেন। আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। ও নবীজি,
জীবন কাটাইব তোমার ছিলা থাকিব, বলে জীবন কাটাইব।